নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের ষষ্ঠ রাশি অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই সেপ্টেম্বর মাসে আমাদের রাশিচক্রে কন্যা রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে কন্যা রাশিতেই এই মুহূর্তে শুক্র এবং কেতু একত্রে অবস্থান করছে এবং আগামী 18ই সেপ্টেম্বর শুক্র চলে যাবে কন্যা থেকে তুলা রাশির ঘরে, অর্থাৎ আগামী 18ই সেপ্টেম্বরের পর থেকে কন্যা রাশির সাপেক্ষে শুক্র চলে যাবে দ্বিতীয়ভাবে। কন্যা রাশির ষষ্ঠভাবে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে এই মুহূর্তে শনি অবস্থান করছে। কন্যা রাশির সপ্তমে অর্থাৎ মীন রাশির ঘরে থাকছে রাহু। কন্যা রাশির নবমে অর্থাৎ বৃষ রাশির ঘরে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে। কন্যা রাশির দশমে অর্থাৎ মিথুন রাশির ঘরে থাকছে মঙ্গল এবং কন্যা রাশির সাপেক্ষে দ্বাদশ ভাব অর্থাৎ সিংহ রাশির ঘরে এই মুহূর্তে রবি এবং বুধ একত্রিত হয়ে অবস্থান করছে এবং আগামী 16ই সেপ্টেম্বর রবি চলে আসবে সিংহ থেকে কন্যা রাশির ঘরে, অর্থাৎ কন্যা রাশির দ্বাদশ থেকে রবি চলে আসবে কন্যা রাশির ঘরেই। এবং ঠিক একইভাবে আগামী 23শে সেপ্টেম্বর বুধও চলে আসবে কিন্তু কন্যা রাশির দ্বাদশ থেকে অর্থাৎ সিংহ রাশি থেকে কন্যা রাশির ঘরে। প্রথমেই বলি যে এই সেপ্টেম্বর মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে একাধিক সমস্যা তৈরি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা এই সময় থাকবে। বিশেষ করে কন্যা রাশির জাতক জাতিকাদের এই সময় কোমরের নিচের কোনো অংশে, বিশেষ করে পায়ে কোনো ধরনের চোটাঘাত লাগার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। এবং এর পাশাপাশি কন্যা রাশির জাতক জাতিকাদের ঠান্ডা লাগার একটা প্রবণতা বা গলায় কোনো ধরনের ইনফেকশনেরও একটা প্রবণতা কিন্তু এই সময় বা এই সেপ্টেম্বর মাসে দেখা যাবে। তাই সেই দিক থেকেও কন্যা রাশির জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে। আগামী 18ই সেপ্টেম্বর কন্যা রাশির ক্ষেত্রে শুক্র চলে যাবে কন্যা রাশির সাপেক্ষে দ্বিতীয় ভাব অর্থাৎ আয় ভাবে এবং শুক্র হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু দ্বিতীয় পতি অর্থাৎ আয় ভাবপতি। সেই কারণে আগামী 18ই সেপ্টেম্বরের পর থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতির কিন্তু একটা অত্যন্ত ভালো সম্ভাবনা থাকছে। কন্যা রাশির ক্ষেত্রে এই মুহূর্তে দশম ভাব অর্থাৎ কর্মভাবে মঙ্গল অবস্থান করছে। সেই কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কর্মজীবনের দিক থেকেও এই সেপ্টেম্বর মাস কিন্তু একটা সামগ্রিকভাবে একটা ভালো সময়। তবে এর পাশাপাশি কন্যা রাশির ক্ষেত্রে যেহেতু রাহু এই মুহূর্তে কন্যা রাশিতে দৃষ্টি প্রদান করছে, সেই কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের এই সময় কর্মক্ষেত্রে কোনো ধরনের পরিবর্তন আসারও কিন্তু একটা সম্ভাবনা থাকবে এবং কর্মসূত্রে বা কর্মক্ষেত্রে দূরবর্তী কোনো স্থানে যাত্রারও কিন্তু একটা সম্ভাবনা কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সেপ্টেম্বর মাসে দেখা যাবে।
কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পারিবারিক দিক থেকে একটা মিশ্র ফল লাভ হওয়ার কিন্তু সম্ভাবনা এই সেপ্টেম্বর মাসে থাকছে। বিশেষ করে আগামী 18ই সেপ্টেম্বরের পর থেকে যখন শুক্র চলে যাবে কন্যা রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে, অর্থাৎ যে ভাব থেকে আমরা পরিবারের বিচার করে থাকি, তো সেই 18ই সেপ্টেম্বরের পরবর্তী সময়টা থেকে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পারিবারিক দিক থেকে একটা ভালো সময়। এই সময় কন্যা রাশির জাতক জাতিকাদের পরিবারে কোনো শুভ কাজ সম্পন্ন হওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকবে। তবে এর পাশাপাশি কন্যা রাশির জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাসে আইনগত কোনো বিষয়ের সাথে জড়িয়ে পড়ারও কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। কন্যা রাশির ক্ষেত্রে এই মুহূর্তে কন্যা রাশির চতুর্থপতি বৃহস্পতি এই মুহূর্তে নবমভাবে অবস্থান করছে। সেই কারণে কন্যা রাশির শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু এই সেপ্টেম্বর মাস কিন্তু একটা অত্যন্ত ভালো সময় এবং শিক্ষার্থীদের এর পাশাপাশি কিন্তু যারা উচ্চশিক্ষায় রয়েছেন বা যারা কোনো ধরনের রিসার্চের সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও এই সেপ্টেম্বর মাস কিন্তু একটা সামগ্রিকভাবে একটা অত্যন্ত ভালো সময়। এইবার আমি আসছি কন্যা রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে। উত্তর ফাল্গুনী হচ্ছে রবির নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী আমাদের রাশিচক্রের 12 নম্বর নক্ষত্র। এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের শেষ তিনটি চরণই রয়েছে কন্যা রাশির ঘরে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে এই মুহূর্তে নবতারা চক্রে উত্তর ফাল্গুনী নক্ষত্রের সাপেক্ষে প্রত্যরী নক্ষত্রে শনি অবস্থান করছে। যখন কোনো নক্ষত্রের সাপেক্ষে প্রত্যরী নক্ষত্রে শনি অবস্থান করে তখন সেই নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের বিভিন্ন কাজে কিন্তু বাধা বিপত্তি ফেস করার বা কোনো কাজ একবারে না হওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। তাই এক্ষেত্রেও উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময় কিন্তু তাদের বিভিন্ন কাজে বাধা বিপত্তি ফেস করার বা এই সময় কোনো কাজ তাদের একবারে না হওয়ার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। এবং এর পাশাপাশি উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকেও কিন্তু এই সময়টা কিছুটা সচেতন থাকতে হবে। উত্তর ফাল্গুনীর পর হচ্ছে হস্তা নক্ষত্র। হস্তা হচ্ছে চন্দ্রের নক্ষত্র এবং হস্তা হচ্ছে আমাদের রাশিচক্রের 13 নম্বর নক্ষত্র। এই মুহূর্তে নবতারা চক্রে হস্তা নক্ষত্রের সাপেক্ষে খেম নক্ষত্রে অবস্থান করছে শনি এবং বৃহস্পতি অবস্থান করছে সম্পদ নক্ষত্রে। এবং বৃহস্পতি কিন্তু কন্যা রাশি সাপেক্ষে নবমভাবে অবস্থান করছে এবং বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকছে কিন্তু কন্যা রাশির ওপরে। সেই কারণে যাদের কন্যা রাশির হস্তা নক্ষত্র তাদের ক্ষেত্রে এই সেপ্টেম্বর মাস কিন্তু তাদের ক্ষেত্রে একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে বা তাদের কর্মজীবনের দিক থেকে এই সেপ্টেম্বর মাস কিন্তু সামগ্রিকভাবে একটা অত্যন্ত ভালো সময়। হস্তার পর হচ্ছে চিত্রা নক্ষত্র। চিত্রা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং চিত্রা আমাদের রাশিচক্রের 14 নম্বর নক্ষত্র। এই চিত্রা নক্ষত্রের প্রথম দুটি চরণ রয়েছে কন্যা রাশিতে এবং পরবর্তী বা শেষ দুটি চরণ রয়েছে তুলা রাশির ঘরে। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও এই সেপ্টেম্বর মাসে কিন্তু একটা তাদের মিশ্র ফল লাভ হবে, অর্থাৎ ভালো খারাপ দু ধরনেরই ফল কিন্তু তারা পাবেন।
প্রথমেই বলি যে এই মুহূর্তে চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে নবতারা চক্রে শনি অবস্থান করছে কিন্তু বিপদ নক্ষত্রে, এবং শনি কন্যা রাশির সাপেক্ষে কিন্তু ষষ্ঠভাবে, অর্থাৎ যে ভাব থেকে আমরা রোগ ভোগের বিচার করে থাকি সেই ষষ্ঠভাবে শনি অবস্থান করছে। সেই কারণে যাদের কন্যা রাশির চিত্রা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে এই সময়টা বা এই সেপ্টেম্বর মাসটা যথেষ্ট পরিমাণে কিন্তু সচেতন থাকতে হবে। তবে এর পাশাপাশি চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের আগামী 18ই সেপ্টেম্বরের পর থেকে আর্থিক দিক থেকে একটা আয় উন্নতির সম্ভাবনা কিন্তু থাকছে এবং কর্মজীবনের দিক থেকেও এই সময়টা কিন্তু চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা সামগ্রিকভাবে ভালো সময়। আজকে আমি আমাদের রাশিচক্রের ষষ্ঠ রাশি অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি কন্যা রাশির যে নক্ষত্রগুলিও রয়েছে অর্থাৎ উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।